আল্লাহ পাকের নামের পাওয়ার, আল্লাহ পাকের নামের কুদরতি ক্ষমতা, মাত্র ইয়াজাল জালালি ওয়াল ইকরাম যদি আপনি 111 বার পড়তে পারেন, কন্টিনিউ আপনি যদি আমলটা করতে পারেন, সারা জীবনের জন্য আপনার বাড়ির অভাব অনটন চলে যাবে। আপনি অভাবগ্রস্ত মানুষ, ঋণগ্রস্ত মানুষ, আমার আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করে দেওয়ার সুব্যবস্থা করবে। আমার আল্লাহ আপনার বাড়ি থেকে অভাব অনটন দূরে সরিয়ে দেবে। আপনার বাড়িতে জেনের সমস্যা, আপনার বাড়িতে জেনের উৎপাত করে, বিভিন্ন রকম শব্দ করে, বিভিন্ন রকম আপনাদের ক্ষতি করে। আপনি যদি এই ছোট্ট আমল কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এই আমলের বিনিময় আপনার বাড়ি থেকে জেন, যে সমস্ত খবির জেন যারা আপনার বাড়িতে অত্যাচার করছে, জুলুম করছে, তারা আপনার বাড়ি থেকে পালিয়ে যাবে। কন্টিনিউ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শুনে আপনি আমলটা করেন, আপনার বাড়ির জেন আপনার বাড়ি থেকে চলে যাবে। জেনের সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবে। আমার আল্লাহ আপনার বাড়ির অভাব অনটনকে দূরে সরিয়ে দেবে। কন্টিনিউ আপনি আমলটা করে দেখেন। আল্লাহ পাকের নাম, আল্লাহ পাকের নাম মাত্র 111 বার পড়ে পানিতে ফুঁ দিয়ে ওই পানিটা আপনি আপনার বাড়িতে ছিটিয়ে দেন, দেখেন তো আল্লাহ পাকের কারিশমা কতটা, একদম ম্যাজিকের মতো কাজ হবে। আপনি যদি এই ছোট্ট আমলটা করতে পারেন, আল্লাহ পাকের নাম মাত্র 111 বার পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, মাত্র 111 বার পড়েন। পড়ে ওই পানিটা আপনি আপনার ঘরেতে ছিটিয়ে দেন, দিয়ে আপনি দেখেন আল্লাহ পাকের কারিশমা কতটা। আপনি গরিব মানুষ, আপনি অভাবগ্রস্ত মানুষ, আপনার বাড়িতে অভাব অনটন আলাদা, আপনি বহু টাকা ইনকাম করেন, কিন্তু আপনার বাড়িতে সেই টাকা থাকে না, বিভিন্ন দিক দিয়ে আপনার টাকাগুলো চলে যায়। আমি আপনাকে বলবো, আপনি ছোট আমলটা করেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি পড়েন আর একটা পানির ডাব্বায় পানিতে ফু দেন, ওই পানিটা বাড়িতে ছিটিয়ে দেন, ঘরের ভিতরে আপনি ছিটিয়ে দেন সমস্ত জায়গায়, আপনার ধারণা পাল্টে যাবে। আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ পাকের আয়াতে কারিমার, আল্লাহ পাকের নামের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা। আমার আল্লাহ আপনার দিতে রাজি আছে, আপনি আমি নিতে রাজি নয়। কারণ আপনার আমি, আমরা যদি আল্লাহ পাকের কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে আর আমাকে দেবে। আল্লাহ পাক দিতে রাজি আছে, কিন্তু আপনার নিতে রাজি নয়।
তো সুপ্রিয় দর্শক, এই আমলটা আপনি করেন। আর এই আমলটা করার জন্য 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান, ইনশাআল্লাহুল আজিজ। হালাল খাদ্যকে 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, বলে আপনি আমলটা করেন, দেখেন ইনশাআল্লাহুল আজিজ আপনার ধারণা পাল্টে যাবে। সারা জীবনের জন্য আপনার বাড়ির অভাব অনটন আমার আল্লাহ দূরে সরিয়ে দেবে। জীবনে আপনার বাড়িতে অভাব অনটন থাকবে না। আপনি যে টাকা পয়সাগুলো নিয়ে আসেন অযথা এদিক ওদিকে খরচ হবে না, আপনার আল্লাহ আপনাকে হেফাজত করবে। আপনার বাড়িতে খুবই জেনের আনাগোনা রয়েছে, আপনার বাড়িতে জেনের উৎপাত আছে, আপনি আমলটা যদি করতে পারেন, আপনার বাড়িতে আমলের বিনিময় জেন আপনার বাড়িতে চলে যাবে, খুবই জেন আপনার বাড়িতে চলে যাবে। তবে আমলের একটা পন্থা আছে, একটা নিয়ম আছে, একটা কানুন আছে। এখন এই আমলটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, আমি আপনাকে বলি। প্রথমত আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসুন। আপনি পানি নিয়ে আসুন, পানি সামনে রাখেন। সামনে পানি রাখার পরে তিনবার তওবা ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার পড়েন, পড়ে পানিতে তিনবার ফুঁ দেন, তিনবার ফুঁ দেন। তারপরে আপনি তিনবার দরুদ শরীফ পড়েন, যে দরুদ শরীফটা নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? মাত্র তিনবার পড়েন। তিনবার পড়ে আপনি পানিতে ফুঁ দেন, তিনটে ফুঁ দেন। তিনটে ফুঁ দেওয়ার পরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম মাত্র 111 বার পড়েন, পড়ে পানিতে ফুঁ দেন।
111 বার পড়েন আর পানিতে ফুঁ দেন। পানিতে ফুঁ দেওয়ার পরে ফের তিনবার তওবা ইস্তেগফার, তিনবার দরুদ শরীফ পড়েন। ওই পানিটা নিয়ে আপনার পুরো বাড়ির ভিতরে, পুরো বাউন্ডারির ভিতরে, ঘরের ভিতরে ভালো করে ছিটিয়ে দেন, অল্প অল্প করে ছিটিয়ে দেন। প্রত্যেকটা দিন ঠিক একই নিয়মে, একই সিস্টেমে আপনি আমলটা করেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার বাড়ির অভাব অনটন আমার আল্লাহ দূরে সরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, মেহনত করুন, আমল করুন, আমার আল্লাহ এই আমলের বিনিময়ে আল্লাহ পাকের দরবার থেকে আপনি চেয়ে নেন, আল্লাহ আমাকে দেন, আমি অভাবগ্রস্ত মানুষ, আল্লাহ আমার বাড়ির অভাব অনটন, আল্লাহ আমার বাড়ির অভাব অনটনকে দূরে সরিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ আপনার বাড়ির অভাব অনটন দূরে সরিয়ে দেবে, আপনার বাড়ির জন্য সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবে, যদি আপনি ছোট আমলটা কন্টিনিউ করতে পারেন। ভাই, গতকাল একজন ফোন করে বলছে, হুজুর আমি দীর্ঘদিন ধরে লটারি কাটে, আমার টাকা বাঁধে না, আপনি আমার একটা লটারি কাটার মন্ত্র দেন, না তো একটা নাম্বার আপনি আমাকে দেন, যেন আমি তার বিনিময়ে অনেক টাকা পাই। ভাই, আমি তাকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, তুমি কি এর আগের কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের কাছে গিয়েছো? বলছে, হুজুর আমি অনেক তান্ত্রিক, অনেক কবিরাজের কাছে গিয়ে অনেক টাকা দিয়েছি, আমি যাদের কাছে গিয়েছি তারা টাকা নিয়েছে, তারা আমাকে নাম্বার দিয়েছে, তারা আমাকে তাবিজ কবজ করে দিয়েছে, আর তাতে বলে হুজুর কোনো লাভবান হয়নি। আমি তাকে বললাম এগুলো হচ্ছে ভাওতাবাজি কারবার, কারণ লটারি কাটার কোনো মন্ত্র তন্ত্র হয় না। আর ভাই, মন্ত্র দিয়ে তন্ত্র দিয়ে যদি লটারি কাটা হতো, আমি গোলা ফাটাতাম না, আমি লটারি কেটে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতাম। এসব ভাওতাবাজি কারবার, এসব চিটিংবাজি কারবার। লটারি কাটার জন্য কোনো তন্ত্র কোনো মন্ত্র হয় না, ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে সুপ্রিয় দর্শক, তাহলে আজকের মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো আল্লাহ পাকের নামের পাওয়ার, আল্লাহ পাকের নামের কুদরতি ক্ষমতা। মাত্র ইয়াজাল জালালি ওয়াল ইকরাম যদি আপনি 111 বার পড়তে পারেন, কন্টিনিউ আপনি যদি আমলটা করতে পারেন, সারা জীবনের জন্য আপনার বাড়ির অভাব অনটন চলে যাবে। আপনি অভাবগ্রস্ত মানুষ, ঋণগ্রস্ত মানুষ, আমার আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করে দেওয়ার সুব্যবস্থা করবে। আমার আল্লাহ আপনার বাড়ি থেকে অভাব অনটন দূরে সরিয়ে দেবে। আপনার বাড়িতে জেনের সমস্যা, আপনার বাড়িতে জেনের উৎপাত করে, বিভিন্ন রকম শব্দ করে, বিভিন্ন রকম আপনাদের ক্ষতি করে, আপনি যদি এই ছোট্ট আমল কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, এই আমলের বিনিময় আপনার বাড়ি থেকে জেন, যে সমস্ত খবির জেন যারা আপনার বাড়িতে অত্যাচার করছে, জুলুম করছে, তারা আপনার বাড়ি থেকে পালিয়ে যাবে। কন্টিনিউ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শুনে আপনি আমলটা করেন, আপনার বাড়ির জেন আপনার বাড়ি থেকে চলে যাবে, জেনের সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবে, আমার আল্লাহ আপনার বাড়ির অভাব অনটনকে দূরে সরিয়ে দেবে। কন্টিনিউ আপনি আমলটা করে দেখেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।